আহলে কিতাবদের অনেকেই প্রতিহিংসাবশত চায় যে মুসলমান হওয়ার পর তোমাদেরকে কোনো রকম কাফের বানিয়ে দেয়। যারা আহলে কিতাব ইয়াহুদি, তারা চেষ্টা করে মুসলমানদেরকে কোনোভাবে কাফের বানানো যায় কিনা। এই তো আমরা তো মুসলমান হয়েও আমাদের মা বোনদের বিয়েগুলোতে আমরা নাচ গানের ব্যবস্থা করি। আমাদের ছোটোখাটো বার্থডের অনুষ্ঠান হলেও এখানে আমরা মোমবাতি জ্বালিয়ে ফু দিয়ে ইহুদিদের অনুসরণ করি, বেলুন টেলুন লাগিয়ে দোকান উদ্বোধন করতেছি, অথচ সেখানে আমরা কোরআনুল করিমের তেলাওয়াত দিয়ে সুন্দরভাবে আল্লাহ রসুলের দুরূদ শরীফ পড়ে, সহিভাবে কোরআন শরীফ পড়ে আল্লাহ জিকির করে করলে আল্লাহ তো বরকত দেওয়ার মালিক। ওই হ্যাপি বার্থডের বেলুন আর মোমবাতি এগুলি তো সাময়িক কিছু ইহুদিদের দেখানো কিছু জিনিস, এগুলির জন্য আমরা খরচ করতে করতে হরান হয়ে যাই। একটা বিজ্ঞ আলেমে দিন, হাফেজে কোরআন, এদের মাধ্যমে একটু দোয়া করাবো, সে চিন্তা ভাবনা থার্ড পারসন তৃতীয় নাম্বার আসে, প্রথম নাম্বারে ওগুলি আসে, ইহুদিদের এগুলি। এ আমরা প্রত্যেক কাজে কর্মে ইহুদিদের সাথে আমাদের মিলে যাচ্ছে। দেখুন মাহে রমাদানুল মুবারক মাস, এটা এমন পবিত্র মাস, আপনি রাতে সারাদিন রোজা রেখে রাতে দাঁড়িয়ে ইবাদত করবেন, কিন্তু আমাদের মা বোনদেরকে দেখা যাবে সারা রাত এবাদতের বদলে মার্কেটে কাটিয়ে দিবে। এটা বাস্তবতা, আমাদের চোখে দেখা। আর এরকম যাই যাই বলে তো বড় বড় মার্কেট উদ্বোধন হচ্ছে, বিশাল বিশাল বড় বড় মার্কেট। আপনি যদি এমনি গিয়ে দেখেন সব মা বোনদেরকে দেখবেন, আমাদের মা বোনদেরকে এখানে বেড়া বেড়া আছে, মানে পুরুষ সংখ্যা আছে খুবই কম, মহিলা সংখ্যা বেশি। ওই বিদেশের কামাই খরচ করতে এখানে রাতের এবাদত বাদ দিয়ে জামাই স্বামীর জন্য একটু দোয়া করবে, বাবার জন্য, বড় ভাইয়ের জন্য একটু দোয়া করবে, সেটা না করে তারাবি না পড়ে তারাবি কাজা করে, তারাবি তো দাঁড়াই দাঁড়ায় না, ওই ফুরুত করে ওইখানে মার্কেটগুলিতে চলে যাবে। আচ্ছা তারা যে টাকাগুলো খরচ করে আসবে, এক পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা দিয়ে কিনবে, পাঁচশো টাকার জিনিস পাঁচ হাজার টাকা দিয়ে কিনবে। এরকম দুকাবাজের শিকার হচ্ছে রাত দিন। মার্কেটগুলো আমাদের মা বোনদের জন্য উদ্বোধন হচ্ছে, যাতে তারা এখানে গিয়ে লিক লিক করে, ওইদিকে ক্লাস টাইমে ক্লাস না করে কলেজের ছেলে মেয়েরা ওইখানে গিয়ে আড্ডা দেয়, বসে থাকে। তো এগুলি তো শরীয়ত বিরোধী, ইহুদিদের ইহুদিদের কাজগুলো আমাদের ভিতর আমরা রাত দিন চব্বিশ ঘন্টা পালন করছি। এদিকে নামাজ দোয়ার কোনো খবর নাই, বেখবর। প্রিয় হাজরিন, এগুলি থেকে মাহে রমজানুল মুবারক মাসের পবিত্রতা রক্ষা করার ব্যাপারে সচেতন থাকবে। মাহে রমজানুল মুবারক মাস এমন নিয়ামতের মাস, সেই জন্য তো আমার নবী সেই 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 রজবুল মুরাজ্জব মাস থেকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান বলে বলে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করতেন, বেশি বেশি দোয়া করতেন। এই রমজানের জন্য অপেক্ষা করতেন এগারোটি মাস। এটা কি মার্কেটে কাটাই দেওয়ার জন্য? রাত্রে যাপন থেকে আপনি খতম না দিয়ে, কোরআনের মাসে কোরআনের খতম না দিয়ে মোবাইল থেকে থেকে কাটিয়ে দেওয়ার জন্য?
মোবাইলের সিরিয়াল মিরিয়াল এগুলি দেখে দেখে কাটিয়ে দেওয়ার জন্য, মোবাইল গোতাগুতি করে এস এম এস করে কাটিয়ে দেওয়ার জন্য মাহে রমজানুল মোবারক মাস তোমাকে দেওয়া হয়েছে। সারাদিন উপবাস থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, ছক্কা খেলা খাবে, ক্যারাম বোর্ড খেলা খেলবে, এভাবে রমজান কাটিয়ে দিবে। এটা এটা বলে দেওয়া হয়েছে তো, এটা হাদিসে বলে দেওয়া হয়েছে, সেটা উপবাস থাকা হবে, শুধু এমনি না খেয়ে থাকা হবে, কোনো ইবাদত হবে না, এটা বলে দেওয়া হয়েছে। প্রিয় হাজিরিন, শাবান মাস হচ্ছে সতর্ক করার মাস, সতর্ক হয়ে যান, সতর্ক না হলে বড় মাসুল দিতে হবে। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আশ্রয় গ্রহণ করেছি হিংসুকের অনিষ্ট থেকে। হিংসুকরা চতুর্পাশে ঘোরাঘুরি করছে যাতে আপনাকে হিংসা করে আপনাকে হিংসা করে ঠেকানো যায়। নয় নয় নয়, হিংসা অহংকারের আগুনে সে নিজে আগে জ্বলে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা আল্লাহ আল্লাহ যদি আমাদের ভিতরে মায়া মমতা মহব্বত দেয়, তাহলে আমরা রমজানের আগে আগে হলেও কিছু কিছু সৎকা করব। আমাদের আপনজন গরিব দুঃখী অসহায় যারা আছেন তারা যেন একটু ভালো খেয়ে ভালো খেয়ে একটু রোজা রাখতে পারে, ইফতারি করতে পারে। আমি গত জুমায়ও বলেছি, হালকা পাতলা দান করলেও তারা ইফতারি সাহারিটা ভালোভাবে করতে পারবে। সেদিকে ধনী সমাজে যারা আছেন, যারা একটু পয়সাওয়ালা, তারা এখন থেকে লিস্ট করে ফেলেন কাকে ইফতারের পয়সা দিবেন, কাকে সাহারি করার জন্য কিছু খাবার দিবেন, সেগুলো এখন থেকে চিন্তা ভাবনা করুন। আপনার দানের বদলতে একটি সুন্দর বরকতময় রোজা রেখে আপনিও সে রোজার সওয়াবের ভাগিদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगो, मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगो, ये जिस मन में समा जाए, ये जिस मन में समा जाए, वह मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। सलातुनिया। প্রিয় হাজরিন, বলেছিলাম ইহুদিরাও নামাজ পড়ে, ইহুদিরাও রোজা রাখে, আমরাও নামাজ পড়ি, আমরাও রোজা রাখি। শুধু মাঝখানে একটা আমার দয়াল নবীর মহব্বতের পার্থক্য। মহব্বত না থাকার কারণে, আদব বিশ্বাস না থাকার কারণে তারা বরবাদ। যেখানে যেখানে আবু জাহেলের হাতের পাথর কালমা পড়ে ফেলে, সেখানে আবু জাহেল কালমা পড়তে ভয় পায়, কারণ তার ইমান দুর্বল, ইমান নাই। আমরাও হজে গিয়ে তাওয়াফ করি, ওই বিধর্মীরা জাহেলি যুগে উলঙ্গ অবস্থায় তারাও হানায় কাবার ভিতরে ঢুকে লাত মানাত উজ্জা হুবল তিনশো ষাটটি মূর্তিকে তারাও তাওয়াফ করেছে। তারা তাওয়াফ করেছে, সূর্যর পূজা করেছে, চন্দ্রের পূজা করেছে, গাছগাছালির পূজা করেছে, সব কিছুর মালিক আল্লাহ। প্রিয় হাজরিন, হজ করলে ফরজ আদায় হবে ঠিক, যদি ইমান ঠিক না থাকে সেটাও সেটাও বাতিল বরাবর, ওই জাহেল বরাবর, ইহুদি বরাবর, নাউজুবিল্লাহি মিন জালিক। সেই জন্য ইমানকে মজবুত করা আমাদের বড়ই গুরুত্বপূর্ণ। মুসলমান আজকে লাথি খাচ্ছে ইমান ইমানের দুর্বলতার কারণে। প্রতিটা ক্ষেত্রে মুসলমানের ইমান দুর্বল। আমাকে যখন কেউ বলেন অতিরিক্ত লাভের আশা করো, ব্যবসা বাড়াও, এমন করো তেমন করো, আমি বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আমি যদি সে আলামিনের প্রতি যদি আমার বিশ্বাস থাকে, তাহলে আমার তো দুর্নীতি করার দরকার নেই। আমরা তো দুর্নীতি করে যদি টাকা রোজগার করতে চাই, মানুষকে ঠকিয়ে যদি টাকা রোজগার করতে চাই, ধোঁকাবাজি করে, তাহলে তো আমরা রব্বুল আলামিনের প্রথম আয়াতের মধ্যে আমরা ঈমান আনলাম না। পাঁচ ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতেছি, আলামিনের প্রতি তো বিশ্বজাহানের প্রতিপালক যিনি সবাইকে পালছেন, আঠারো হাজার মখলুকাত নয়, সকল জাহানের সব কিছুকে পালছেন, উনার এক নম্বর আয়াতের প্রতি, সূরা ফাতিহার প্রথম আয়াতের প্রতি আমার আমল নাই। তাহলে আমল যদি থাকতো, আল্লাহর উপরে তাওয়াক্কুল না করে, তাওয়াক্কাল তো আল্লাহ, তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে না করে যদি মানুষের উপরে তাওয়াক্কুল করি, বরকত পাবেন কিভাবে? খবর নিয়ে দেখেন মসজিদের ইমাম সাহেব, এদের ইনকাম অল্প, আলেম মাদ্রাসা শিক্ষক, এদের ইনকাম বেশি নয়, ব্যাংকারের মতো নয়, ডাক্তারের মতো নয়, ইঞ্জিনিয়ারের মতো নয়, তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থতার দিক থেকে তারা সেরা, বরকতের দিক থেকে তারা সেরা, সম্মানের দিকে তারা সেরা। হ্যাঁ, সমাজের মধ্যে অহংকার, সলফ, কত রকমের কত ঢঙ্গের নিন্দনীয় বদকারী মানুষ আছে, সবার থেকে তারা মুক্ত। আল্লাহ তাদেরকে পবিত্র রেখেছেন শুধুমাত্র এই আল্লাহ রসুলের জিম্মেদারি কাঁধে নেওয়ার জন্য, আল্লাহর উপরে ভরসা করার জন্য। তো আমরা তো রব্বুল আলামিনের প্রতি ঈমান আনি নাই, বাকিগুলো বাদাই দিলাম। প্রথম আয়াতের প্রতি ঈমান আনি নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে টালাই ফেলতেছি।
বিশ্বাস, ইমান, আমল অগাধ বিশ্বাস রাখেন, নামাজের ভিতরে রিজিকের ফায়সালা হয়ে যাবে। নামাজের ভিতরে, ফজরের নামাজের ভিতরে চেহারা সৌন্দর্যের ফায়সালা হয়ে যাবে, জোহরের নামাজের ভিতরে রিজিকের ফায়সালা হয়ে যাবে, আসরের নামাজের মধ্যে আপনার সুস্থতার ফায়সালা হয়ে যাবে, মাগরিবের নামাজের মধ্যে হুঁশ, আকল, বিবেক, বুদ্ধি, হ্যাঁ, জ্ঞানী গুণী হওয়ার ফায়সালা হয়ে যাবে, আর এশারের নামাজের মধ্যে সুস্থ রাতের ঘুম, শান্তি, নিরাপত্তার ফায়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। না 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 না, এখন ইমান অনেক দুর্বল। এমনি টুপি দেওয়া, টুপি দেওয়া, হ্যাঁ, পাঞ্জাবি পরা, দেখানো মুসল্লি, দেখানো, দেখনে মানে দেখানোর জন্য লৌকিকতা, রিয়া, রিয়াওয়ালা মুসল্লি। আমরা এখনো আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। উদাসীনতা নিয়ে নামাজ পড়তেছি, লোক দেখানোর জন্য ইবাদত করতেছি। ওই ওইটা হয় নাই। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওই নামাজই সফল যে তার নামাজের মধ্যে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত, বিনয়ী, নম্র, ভদ্র, আদববান, সেই নামাজি সফল। আমরা এখনো হুসাইনি নামাজি হতে পারি নাই, আমরা এখনো এজিদি নামাজ পড়তেছি। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।